নরসিংদী জেলা কৃষি ইনস্টিটিউটের কৃষক ভাইয়েরা সাবধান। শুধু তাই নয়, বাংলাদেশের সকল কৃষক ভাইদেরকে সাবধান থাকতে হবে। প্রায় প্রত্যেকটা ধানি জমিতে রাসেল ভাইপার পাওয়া যাচ্ছে। এই সাপ কামড়ে দেবার 80 থেকে 90 মিনিটের মধ্যে অ্যান্টিভেনাম না দিলে মৃত্যু নিশ্চিত। অন্যান্য সাপ মানুষ দেখলে ভয়ে পালায়, আর এই সাপ মানুষ দেখলে দ্রুত গতিতে ছুটে আসে কামড়ে দেবার জন্য। তাই সকল কৃষক ভাইয়েরা সাবধান হন। এখন তো ধান কাটার মৌসুম চলছে। ধান কাটার আগের দিন জমিতে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিন, আর জমিতে যাওয়ার আগেই গামবুট পরে নেবেন। আর রাসেল ভাইপার দেখা মাত্রই কোনো রেস্কিউ নয়, সাথে সাথেই তাদেরকে শেষ করে দেবেন, কারণ এরা একেবারে 40 থেকে 50টি বাচ্চা প্রসব করতে পারে। আজকের এই পোস্টটিকে সবাই বেশি বেশি শেয়ার করবেন, সবাই আশপাশের কৃষক ভাইদেরকে সচেতন করে দেবেন। আর প্রতিটি ইউনিয়নের কাছে আমার আবেদন থাকবে যে আপনারা আপনাদের ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডের মাঝে গামবুট বিতরণ করুন। আরও একটা অনুরোধ, প্রতিটি স্বাস্থ্য কমপ্লেক্স বা এলাকা ভিত্তিক চিকিৎসালয়গুলোতে বিনামূল্যে সাপের বিষের অ্যান্টিভেনাম প্রদান করুন, সংরক্ষণ করে রাখুন, যেন তাৎক্ষণিক অ্যান্টিভেনাম দেয়া যায়। দেরি হয়ে গেলে কিন্তু মৃত্যু নিশ্চিত। আমাদের কৃষক আমাদের প্রাণ, আমাদের কৃষক আমাদের অন্ন উৎপাদনকারী। কৃষকদেরকে বাঁচতে দিন, নিজে বাঁচুন। জনস্বার্থে জোনাকি বিডি থেকে তাবিদ শোয়েব বলছি।